দেখ, মেয়েদের একটু ওইরকম ওরকম লাগে না? Yo bro, what the, হ্যাঁ কি হইছে? ওরকম ওরকম লাগে মানে কি? হ্যাঁ, অনেক হইছে কমেডি, অ্যাকশন চালু হয়ে যাবে ভাই।
হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। আজকের ভিডিওতে অনেকদিন পর আবারও আমরা টিকটকের ভাইরাল কিছু Attitude Dialogue দেখতে চলেছি, যে ডায়লগগুলো একটি থেকে একটি মারাত্মক। এই ডায়লগগুলো বিভিন্ন শর্ট প্ল্যাটফর্ম এবং টিকটকে খুবই তাড়াতাড়ি ভাইরাল হয়েছে এবং আজকের লিস্টের ডায়লগগুলো আপনার একটি থেকে একটি ভালো লেগে যাবে। সো বেশি কথা না বলে একটা লাইক দিয়ে আজকের ভিডিও শুরু করা যাক। আজকের লিস্টের শুরুতেই রয়েছে এই সময়ের ইয়াং জেনারেশনের কাছে সবচেয়ে জনপ্রিয় অ্যাক্টর Nirjon Nahuel এর Attitude Dialogue.
তোর মতো কত আইলো আর কত গেল, আমি বহুত দেখছি। দেহুম নে কদ্দুর চাস।
আমার মতো অনেক আসছে আর অনেক গেছে, কিন্তু আমি আসি নাই ভাই। খোদার বান্দা, কত দূর যাবো খোদারই ডিসাইড করতে দে, বাকি তুই সময় আসলে দেখে নিস ব্রো।
Nirjon ভাইয়ের এই কথাটাই কিন্তু যুক্তি আছে, খোদার বান্দা খোদারে ডিসাইড করতে দেন। সো গাইস, এরপর রয়েছে নাটক দুনিয়ার আরও একজন জনপ্রিয় অ্যাক্টর মুশফিকুর আর Farhan এর কিছু attitude dialogue.
Come in sir. Sorry sir, দেরি হয়ে গেল। আরে কই মাছের প্রাণ মরে না, মরে না, মরে না, মরেই না, ইচ্ছা মতো মারছি।
এনিওয়েজ গাইস, এরপর রয়েছে সবার প্রিয় mosharob Karim ভাইয়ের কিছু attitude dialogue.
আম্মা, যুদ্ধের পোশাক পরে যদি বাইর হই তাহলে তো প্রতিপক্ষ বুঝে যাব যে যুদ্ধ করানোর লেগে মাঠে নামছি, তাহলে প্রতিপক্ষ সতর্ক হয়ে যাব না।
সো গাইস, mosharob Karim এর পরে রয়েছে নাটক দুনিয়ার আরও একজন পপুলার অ্যাক্টর পাশা ভাই। পাশা ভাইয়ের ডায়লগগুলো একটি থেকে আরেকটি মারাত্মক হয়ে থাকে।
তোর না এলাকা ছাইরা যাওয়ার কথা, বাসা ছাইরা যাওয়ার কথা, যাস নাই কেন? নাকি চশমা খুলতে হইব?
ভাই চশমাটা খুলেন না, আমি শুনছি আপনি চশমা খুললে নাকি এলাকাটা কাবজা হয়ে যায়।
রক্তগঙ্গা বয়, রক্তগঙ্গা।
সো গাইস, এরপর রয়েছে সকলের প্রিয় kabila. কাবিলার ডায়লগগুলো কিন্তু কোনো অংশে কম না।
তুই একটা মেয়েকে প্রপোজ করছিস, ওই মেয়ে তোকে রিজেক্ট করবে, আবার প্রপোজ করবি, আবার রিজেক্ট করবে, আবার প্রপোজ করবি, আবার রিজেক্ট করবে। এরকম করতে করতে তুই প্রপোজ করতেই থাকবি আর ওরা তোকে রিজেক্ট করতেই থাকবে। এরকম প্রপোজ করতে করতে রিজেক্ট খাইতে খাইতে এমন একটা দিন আসবে যেদিন দেখবি একটা মেয়ে আচমকা তোকে প্রপোজ করে বসছে, তখন তুই কি করবি?
মুখে জড়াই ধরবো।
নো, তখন তুই ওকে রিজেক্ট করবি।
এনিওয়েজ গাইস, আজকের লিস্টে সর্বশেষ রয়েছে জাকির হোসেনের একটি অ্যাটিটিউড ভিডিও।
পলিটিক্স শুরু করছিস ভালো, কিন্তু এসব ছোটখাটো পদে কি করবি? মানুষ ছোট থেকে বড় হয় মামা। আপনার কথা চিন্তা করেন, আপনি কি আছিলেন আগে? 10 নম্বর পাশের হেল্পার আছিলেন, এখন হচ্ছেন কমিশনার।
সো গাইস, এই ছিল আজকের ভিডিও। এখানে কোন ডায়লগটি আপনার ভালো লেগেছে এবং কোন অ্যাক্টরের নাটক আপনার প্রতিনিয়ত দেখা হয় সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন এবং ভালো রাখবেন আপনার চারপাশ।